ফরজ গোসল না করে খাবার খাওয়া এবং প্রাত্যহিক কাজকর্ম করা যাবে কিনা? মহিলারা চুল আঁচড়ানোর সময় স্বাভাবিকভাবে অনেক চুল ছিঁড়ে যায়, গ্রামে কিছু ফেরিওয়ালারা এই চুল কিনতে আসে, এই চুল বিক্রি করা বৈধ হবে কিনা? আমার সাত মাসের সাত মাসের বাচ্চা মিসক্যারেজ হয়েছে আজকে পনেরো দিন, এখনো ব্লিডিং হচ্ছে, আমি কি নেফাসের হিসাব করব নাকি দশ দিন অতিরিক্ত হওয়ার পর সেটাকে অসুস্থতা হিসাবে বিবেচনা করে স্বাভাবিক ইবাদতবন্দি করব? সতেরো বছর বয়সী ভাইয়ের সাথে সফর করা যাবে কিনা? অত্যন্ত মৃত ব্যক্তির ব্যবহৃত পোশাক পরা যাবে কিনা? আমি কিছু জমি লাভে বিক্রি করার উদ্দেশ্যে কিনে রেখেছিলাম, কয়েক বছর হয়ে গেছে জমিটি নানা কারণে বিক্রি করতে পারছি না। এই জমির কারণে কি প্রতি বছর আমাকে যাকাত দিতে হবে? হিন্দু লোক যদি সম্মান করে আদব অথবা নমস্কার বলে তাহলে এর জবাবে কি বলতে হবে? ভাগিনার কিডনি ড্যামেজড, এখন আমরা কারো থেকে কিডনি ক্রয় করে প্রতিস্থাপন করতে চাচ্ছি, এটা জায়েজ হবে কিনা? এরপরে প্রশ্ন হলো, আমি কিছু জমি লাভে বিক্রি করার উদ্দেশ্যে কিনে রেখেছিলাম, কয়েক বছর হয়ে গেছে জমিটি নানা কারণে বিক্রি করতে পারছি না। এই জমির কারণে কি প্রতি বছর আমাকে যাকাত দিতে হবে? প্রিয় দর্শকের উত্তর হলো, ব্যবসায়িক সম্পত্তি হলে সেটিকে যাকাত দিতে হয়, আর যে জিনিসটা কেনা হয় বেচার উদ্দেশ্যে সেটাকে ব্যবসায়িক সম্পত্তি বলা হয়। অতএব আপনি এই ল্যান্ডের বিজনেস করতে গিয়ে যে জমি কিনেছেন এটা প্রতি বছর আড়াই পার্সেন্ট হারে আপনাকে যাকাত দিতে হবে। বাজার মূল্য প্রতি বছর যখন যাকাত দিবেন তখনকার বাজার মূল্য হিসেব করে শতকরা আড়াই পার্সেন্ট মানে যাকাত দিতে হবে। এবং এটা আপনার কাছে আপাত দৃষ্টিতে জরিমানা মনে হতে পারে, বিশেষ করে এরকম জিনিস যেটা অনেক বেশি দাম সেটা হয়তো অনেক বেশি যাকাত আসে, সেটার কারণে আপনার মনে হতে পারে যে এটা আমার কাছে আমার উপর দণ্ড কিনা। তো সহিহ বুখারী হাদিসের আলোকে কিয়ামতের আলামতের সমূহের মধ্যে থেকে একটা হলো যাকাতকে মানুষ জরিমানা মনে করবে। তো এটা বরং সুবর্ণ সুযোগ, আপনি যেটুকু যাকাত দিচ্ছেন সেটুকু আখিরাতে জমা হয়ে গেছে। আদৌ জমি বিক্রি করে আপনি খেতে পারবেন কিনা, ভোগ করতে পারবেন কিনা, বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন কিনা আপনি জানেন না, কিন্তু যেটুকু যাকাত দিয়েছেন সেটুকু আপনার আখিরাতের ব্যাংকে জমা হয়ে গেল, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সেটার উপকারিতা আপনি শতভাগ বুঝে পাবেন। সেজন্য এটাকে পজিটিভলি নেওয়া উচিত এবং ফাঁকি ঝুঁকি দেওয়ার প্রচেষ্টা আমাদের না করা উচিত। এরপরে প্রশ্ন হলো, আমার ভাগিনার কিডনি ড্যামেজড, এখন আমরা কারো থেকে কিডনি ক্রয় করে প্রতিস্থাপন করতে চাচ্ছি, এটা জায়েজ হবে কিনা? উত্তর হলো, একান্ত প্রয়োজনে একজনের কিডনি আরেকজনের শরীরে স্থাপন করা যায়, সেটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয়। তবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহ তাআলা সম্মান করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। এই জন্য মানুষের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো অনেক মূল্যবান এবং অনেক সম্মানীয়, যার ফলে এগুলো কেনাবেচা করা মৌলিকভাবে নাজায়েজ কাজ এবং শরিয়া আমাদেরকে উৎসাহিত করেছে এ ব্যাপারে। যদি কেনাবেচা করা ছাড়া এটা কোনোভাবে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে নিরুপায় হিসেবে আপনি কিনতে পারেন শরীরে স্থাপন করার জন্য আপনার কারোর কিডনি, কিন্তু যিনি বিক্রি করেছেন তার জন্য নাজায়েজ কাজ, অর্থাৎ তিনি চাইলে না বিক্রি করে দিয়ে দিতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি বিক্রি করেছেন, এর জন্য তিনি গুনাহগার হবেন। যিনি কিনেছেন তিনি যেহেতু নিরুপায়, কেনা ছাড়া যেহেতু তার কাছে আর কিছু করার ছিল না, সেজন্য তিনি আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবেন না ইনশাআল্লাহ তাআলা। মানুষের বাঁচার প্রয়োজনে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হোক, ব্লাড হোক, এগুলো একজনেরটা আরেকজনের শরীরে স্থাপন করা মৌলিকভাবে কোনো নাজায়েজ কিংবা হারাম বিষয় নয়। এরপরে প্রশ্ন হলো, সতেরো বছর বয়সী ভাইয়ের সাথে সফর করা যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, সতেরো বছর বয়সী ভাই একজন প্রাপ্তবয়স্ক পুরুষ শরীয়তের দৃষ্টিকোণ থেকে, ফলে আপনি একজন নারী হিসাবে তাকে মাহরাম গণ্য করে সাথে নিয়ে সফর করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এরপরে শৈবুল ইসলাম শোভন আপনি লিখেছেন, ফরজ গোসল না করে খাবার খাওয়া এবং প্রাত্যহিক কাজকর্ম করা যাবে কিনা? উত্তর হলো, ফরজ গোসলের পর যদি ফরজ গোসলের আগে আপনি খেতে চান তাহলে খেতে পারেন, বা অন্য কোনো কাজ করতে চাইলে করতে পারেন। তবে ফরজ গোসলের আগে অন্য কিছু করতে চাইলে একটু উজু করে নিয়ে তারপরে সে কাজগুলো করাটা হলো উত্তম। এরপরে প্রশ্ন করেছেন এমডি মুস্তাফিজুর রহমান লিখেছেন, কোনো হিন্দু লোক যদি সম্মান করে আদব অথবা নমস্কার বলে তাহলে এর জবাবে কি বলতে হবে? উত্তরের জবাবে তাকে হাদাক আল্লাহ বলতে পারেন, অথবা সৌজন্যতার খাতিরে তাকেও আপনি আদাব বলতে পারেন বড়জোর। এর বাইরে এমন কিছু বলা ঠিক হবে না যেটা তার ধর্মীয় বিশ্বাস সংশ্লিষ্ট বিষয়। তবে ইসলাম আমাদেরকে সৌজন্যতা, মিনিমাম সৌজন্যতার কথা বলেছে। মুসলিম তো বটেই, এমনকি আমাদের অন্য ধর্মাবলম্বী প্রতিবেশী পরিচিত লোকজন, তারা কেউ যদি আমাদেরকে কোনো অভিবাদন জানায় তাহলে সেক্ষেত্রে তাকে কিছু না কিছু রেসপন্স করা উচিত। যদিও কী দিয়ে আপনি রেসপন্স করছেন সেটা তার কোনো ধর্মীয় সিম্বল বহন করছে কিনা, বিশ্বাস বহন করছে কিনা, সেটা গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তির ব্যবহৃত পোশাক পরা যাবে কিনা? আমার নানা মারা গেছেন, তার সকল পোশাক গরিবদের দান করতে চাচ্ছি, এই দানে কি সওয়াব হবে? উত্তর হলো, মৃত ব্যক্তির কাপড় চোপড় জীবিত ব্যক্তিদের জন্য পরা মৌলিকভাবে জায়েজ আছে। আর কেউ মারা গেলে তার কাপড় চোপড়টা ওয়ারিসদের সম্পদ হয়ে যায়। ওয়ারিসরা সবাই মিলে যদি সম্মত হয় এটা দান করে দিবেন, তাহলে দান করে দিতে পারেন। আর যদি তারা ভাগযোগ করে নিতে চান সেটাও কিন্তু তাদের করার সুযোগ আছে। মহিলারা চুল আঁচড়ানোর সময় স্বাভাবিকভাবে অনেক চুল ছিঁড়ে যায়, গ্রামে কিছু ফেরিওয়ালারা এই চুল কিনতে আসে, এই চুল বিক্রি করা বৈধ হবে কিনা? উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে বা মানুষকে সম্মানিত করেছি। অতএব মানবদেহের প্রত্যেকটা অঙ্গ আল্লাহ তাআলার কাছে সম্মানিত এবং মর্যাদার বিষয়। মানবদেহের কোনো অংশ বিক্রি করা সম্পূর্ণ নাজায়েজ এবং গুনাহের কথা। এই জন্য এই ব্যবসা যতই জমজমাট হোক, যতই লোভনীয় হোক, চুল বিক্রি করা কোনো অবস্থাতে জায়েজ হবে না। এমডি হোসাইন তুহিন লিখেছেন, তাহাজ্জুদ নামাজের সেজদায় যে বাংলা দোয়া করা যাবে কিনা? উত্তর হলো, যথাসম্ভব আমাদেরকে কোরআন এবং হাদিস বর্ণিত দোয়া করা উচিত। বিশেষ করে হাদিসে সেজদায় দোয়া করার কথা বিশেষভাবে বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া সাজিদ ফাকথিরু আদ-দুআ আও কামা ওয়ারাদা ফিল হাদিস। অর্থাৎ সেজদায় যখন বান্দা যায় তখন আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে বিধায় আল্লাহর কাছে বেশি বেশি তোমরা দোয়া করবে। এই জন্য সেজদায় গিয়ে আমরা দোয়া করবো। তবে কোরআন হাদিস বর্ণিত দোয়া করাটা উচিত, বিশেষ করে হাদিস বর্ণিত দোয়া। আর নিজের ভাষা যদি কেউ দোয়া করতে চান তাহলে সেক্ষেত্রে নফল নামাজে তিনি সেটা করতে পারেন, নিষিদ্ধ নয়। তবে সেই দোয়াটা যেন মানুষ মানুষের কাছে যেসব বিষয় চায় সাধারণত, ভাই আমাকে একটু চাকরি দিও বা এই জাতীয় চাওয়া না করে, বরং কোরআন সুন্নাহ যেভাবে যে জিনিসগুলো আল্লাহর কাছে শুধু চাওয়ার মতো, যেমন আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, মাগফিরাত করুন, জান্নাত দান করুন, এই টাইপের দোয়া নিজের ভাষায় করতে পারবেন। এটা উলামা একরামের আরও একাধিক মত রয়েছে। সাত মাসের বাচ্চা যেহেতু হয়েছে এবং সাত মাসের বাচ্চা মিসক্যারেজ যেহেতু হয়েছে, অতএব এটা নেফাস হিসেবে বিবেচিত হবে এবং যতদিন পর্যন্ত ব্লিডিং আছে ততদিন পর্যন্ত আপনি নেফাস হিসাবে গণ্য করবেন এবং নামাজ কালাম পড়বেন না। অবশ্য চল্লিশের পর হলে নেফাসের সাধারণ নিয়ম অনুযায়ী আপনি চল্লিশ দিন পার হয়ে গেলে তারপরে অটোমেটিক আপনি নামাজ কালাম পড়তে হবে, চল্লিশ দিনের বেশি নেফাস গণ্য হয় না। তাহলে সাত মাসের বাচ্চা মিসক্যারেজ হয়ে গেলে যে ব্লিডিং হচ্ছে সেই ব্লিডিংটাকে নেফাসের রক্ত হিসাবে গণ্য করা হবে, এটাকে সাধারণ অসুস্থতা হিসাবে বা ইস্তেহাজা হিসাবে গণ্য করবার সুযোগ নেই। নূরে জান্নাত লিখেছেন, নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার আগে কি বিসমিল্লাহ পড়তে হবে? উত্তর হল, নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করাটা সুন্নাত, অতএব প্রত্যেক রাকাতের শুরুতে এটা পড়তে পারলে ভালো হয়। যেহেতু সুন্নাত, অতএব কোনো কারণে কেউ না পড়লে নামাজ হয়ে যাবে। এরপরে প্রশ্ন, আমার ডেকোরেশনের ব্যবসা আছে, ধর্মীয় সভা সমাবেশের পাশাপাশি মাঝে মাঝে বিয়ে, গান, যাত্রাপালা অনুষ্ঠানের সাজসজ্জাও করতে হয়, এগুলো কি হারাম হবে? উত্তর হলো যে বৈধ কাজের জন্য ডেকোরেশন সার্ভিস নেওয়া বৈধ, বিয়ের অনুষ্ঠানের জন্য ডেকোরেশন সার্ভিস নেওয়া মৌলিকভাবে জায়েজ, তবে গান বাজনা বা যাত্রাপালার জন্য ডেকোরেশন সার্ভিস দিলে সেটা হারাম হবে। অতএব আপনার এই বিজনেস মৌলিকভাবে নাজায়েজ কোনো বিজনেস নয়, কিন্তু আপনি বিজনেসটা যদি কোনো হারাম কাজে ব্যবহৃত হবে আপনি জানেন এবং সেখানেই দেন, তাহলে সেটা আপনার নাজায়েজ হবে। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, বেছে বেছে করতে হবে। হারাম ইভেন্টগুলোতে আপনি আপনার এগুলো ভাড়া দিবেন না এবং সেখানে প্রত্যক্ষ কোনো গুনাহের ভাগিদার আপনি হবেন না, সহযোগী আপনি হবেন না। হ্যাঁ, এভাবে করার কারণে আপনার রিজিক একটু কমবে বা আপনার উপার্জন একটু কমবে, একটু কষ্ট হবে, কিন্তু বিনিময়ে আপনি আল্লাহর কাছে জান্নাত পাইবেন এবং দুনিয়াতেও আল্লাহ তাআলার কাছে আপনি এর কারণে বারাকা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। সালাতের সময় আশপাশে মানুষ থাকলে আমার ডিস্টার্ব হয়, অনেক সময় রিয়াও হয়ে যায়, তাই আমি একা একটা অন্ধকার ও নির্জন স্থলে সালাত পড়ি, এ সম্পর্কে শরিয়া কি বলে? উত্তর হলো, পুরুষের জন্য ফরজ নামাজ মসজিদে যেয়ে পড়া সুন্নাত মুআক্কাদা, এজন্য ফরজ নামাজ মসজিদে গিয়েই পড়া উচিত। আর নফল নামাজ নির্জনে বা অন্ধকারে পড়া যেতে পারে। আপনার রিয়া হয়ে যেতে পারে এই চিন্তা থেকে আপনি ফরজ নামাজ যদি মসজিদে গিয়ে না পড়েন তাহলে আপনি গুনাহগার হবেন, রিয়া হইলেও হবে, তারপর আপনাকে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে। ফরজ নামাজ, ফরজ দান এগুলো প্রকাশ্যেই করতে হয়, যেমন যাকাত, নামাজ এগুলো প্রকাশ্যে করতে হয়। আর যেগুলো ফরজ না নফল সেগুলো বরং গোপনে করাটা উত্তম। আমার অ্যাসিডের কারণে প্রায় ওযু নষ্ট হয়ে যায়, ফলে এক এক ওয়াক্তের ফরজ সালাতে তিন থেকে পাঁচবার পর্যন্ত ওযু করতে হয়, যা নামাজে অনীহা তৈরি করে এবং সুন্নাত নফল পড়াও কঠিন হয়ে যায়। মাঝে মাঝে এক ওযুতে দুই ওয়াক্ত পড়তে হয়, দুই ওয়াক্ত হয় কিন্তু তা খুবই কম।
এমত অবস্থায় কি আমাকে মাজুর হিসাবে গণ্য করা হবে? এই অবস্থায় উমরা বা হজে ওযু ধরে রাখা কঠিন হলে এর শরঈ বিধান কি হবে? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে কখনো যদি এমন হয় যে আপনি কোনো এক ওয়াক্ত নামাজও আপনি একটা ওযু দিয়ে করতে পারেন না, বরং চার রাকাত নামাজ পড়ার মতো সময় পান না, এর মধ্যেও আপনার ওযু চলে যায়, এত ঘন ঘন ওযু যায়, তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর হিসাবে বিবেচিত এবং পুরো ওয়াক্তের জন্য একবার ওযু করে ওই ওযুতে পুরো ওয়াক্তের মধ্যে নামাজ তেলাওয়াত যা খুশি আপনি করতে পারেন। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে হয়তো ওযু আপনি দশ মিনিট রাখতে পারেন, তো দশ মিনিট ভিতরে তো চার রাকাত নামাজ পড়ে ফেলতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর হিসেবে গণ্য হবেন না। এর ফলে আপনি যখন নামাজ পড়বেন ঠিক তার আগে ওযু করে নামাজ পড়ে নেবেন। একটু যদি কষ্ট হয় তার জন্য সবর করবেন, এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলার কাছে জান্নাত পাবেন। আর যদি আপনি মাজুর হন, অর্থাৎ চার রাকাত নামাজও পুরোপুরি সময় পড়া সম্ভব না, বা আপনি উমরা করতে গেছেন সেখানে একটা তওয়াফ করতে পরিপূর্ণভাবে ধরেন এক ঘন্টা সময় লাগলো, তো এক ঘন্টা সময় ওযু ধরে রাখার মতো সময় আপনার নাই, এত সময় আপনি ওযু ধরে রাখতে পারেন না, তাহলে আপনি মাজুর হবেন। তাহলে আপনি ওযু করে তওয়াফ করবেন, এর মধ্যে যদি ওযু ছুটেও যায় সেক্ষেত্রে পুনরায় আপনার ওযু না করলেও চলবে, যেহেতু আপনি মাজুর এবং একটা তওয়াফও আপনি করার মতো শক্তি সামর্থ্য রাখেন না যেহেতু। এরপরে প্রশ্ন হলো, সম্প্রতি আপনার পেজে কন্টেন্ট ক্রিয়েশন কোর্সের অ্যাডভার্টাইজ চোখে পড়েছে, অনেকে সমালোচনা করছে যে একদিকে আপনারা ছবি তোলাকে হারাম বলছেন, অপরদিকে ক্যামেরাগ্রাফির প্রশিক্ষণ দিচ্ছেন, একদিকে আপনারা বিবাহর অনুষ্ঠানে ছবি ভিডিও তোলাকে নাজায়েজ বলছেন, আবার অপরদিকে কন্টেন্ট ক্রিয়েশন কোর্স পরিচালনা করছেন, এটা কি দ্বিচারিতা হলো না? প্রিয় দর্শক, প্রথম কথা হলো যে ছবি তোলা, ক্যামেরাগ্রাফি বা ফটোগ্রাফির যে ছবি, এই ছবি তোলাকে মৌলিকভাবে আমরা নাজায়েজ মনে করি না যদি এটি পুরুষ পুরুষের, নারী নারীর ছবি তোলেন এবং সেটা যদি প্রিন্টেড না হয়। এটা নিয়ে আমাদের একাধিক মত আছে, অনেক ওলামায়ে কেরাম সব ধরনের ছবি তোলাকে নাজায়েজ বলেন, কিন্তু আমরা মৌলিকভাবে এর আগে বারবার বলেছি, আমাদের পুরাতন অনেক ভিডিও আপনি খুঁজে পাবেন যে এটাকে আমরা নাজায়েজ মনে করি। যদি আমরা নাজায়েজ মনে করতাম তাহলে আমরা নিজেরা ছবি ভিডিও বছরকে বছর বা যুগ যুগ ধরে ছবি ভিডিওর মাধ্যমে দাওয়াতি কাজ, সেবামূলক কাজে করছি, সেটা আমরা কেন করছি? বিধায় অন্য কোনো ওলামায়ে কেরামের ফতোয়াকে আমাদের উপরে যদি আপনি চাপিয়ে দেন সেটা ভুল হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে বিবাহ কে কেন্দ্র করে বিবাহ জাতীয় যে অনুষ্ঠান আছে সেগুলোর যারা ছবি ভিডিওর ধারণ করার কাজ করেন বা আপনার ওখানে যারা বিভিন্ন রকমের এই জাতীয় সার্ভিস দিয়ে থাকেন, সেগুলোর ব্যাপারে আমাদের সবসময় স্পষ্ট ফতোয়া বা মাসআলা বলা আছে যে সেখানে যদি কেউ জায়েজ পদ্ধতিতে করেন, পুরুষরা পুরুষদের, মেয়েরা মেয়েদের ছবি তোলেন এবং কারোর প্রাইভেসি নষ্ট না হয়, শরীরের কোনো বিধান লঙ্ঘন না হয়, তাহলে সেটা না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যদি সেখানে নারী পুরুষ সবার আপনি ছবি গণহারে তোলেন এবং মিউজিকের ব্যবহার করেন, হারাম অন্যান্য উপাদান যুক্ত হয়, তাহলে সেটা না জায়েজ হবে। অতএব এটি ব্যবহারের উপর নির্ভর করে যে আপনি কীভাবে ব্যবহার করছেন। বিধায় আমরা আগে যা বলেছি সেটা এখনও বলছি, এখানে কোনো মতের ভিন্নতা বা আমাদের অবস্থানে কোনো ভিন্নতা তৈরি হয়নি। এরপরে প্রশ্ন হলো, আমি দর্জির কাজ করি, জামা বানানোর পর অনেক সময় গ্রাহকের কাপড়ের কিছু অংশ থাকে, অতিরিক্ত কাপড় কি আমি ব্যবহার করতে পারবো? উত্তর হলো যে দর্জি হিসাবে আপনি যে জামা বানানোর পর অতিরিক্ত কাপড় থাকে, সচরাচর এই পরিমাণ কাপড় ফেরত দেয়া না হলে, অল্প স্বল্প হলে সেটা আপনি রাখে রেখে দিতে পারেন। আর যদি যেটা দিয়ে আরেকটা পোশাক হতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে, এটুকু কাপড় সাধারণত রাখার নিয়ম নাই, তাহলে সেটা আপনার কাপড়ের সাথে তাকে ফেরত দিয়ে দিতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমার ছেলে কাজ করতে সৌদি আরব গিয়েছিল, বেশি বেতনের আশায় সেখান থেকে পালিয়ে কুয়েতে চলে গেছে, কুয়েতে পালিয়ে কাজকর্ম করছে এবং ভালো বেতনও পাচ্ছে, এই টাকা কি তার জন্য হালাল হবে? উত্তর হলো যে যদি সৌদি আরব থেকে কুয়েতে পালিয়ে যান, এক্ষেত্রে যদি কারো কোনো ক্ষতি না করে গিয়ে থাকেন, অনেক সময় দেখা যায় যে মালিক বরং শ্রমিকের উপরে জুলুম করে বা যারা নিয়ে যায় তারা জুলুম করে, তো তাদের জুলুম থেকে বাঁচার জন্য তিনি যদি পালিয়ে যা যেয়ে কাজ করেন তাহলে সেক্ষেত্রে এটা তার জন্য না জায়েজ কোনো বিষয় হবে না। আর যদি এমন হয় যে যিনি তাকে টাকা পয়সা দিয়ে নিয়ে গেলেন শ্রমিক হিসাবে, অতিরিক্ত সুযোগ পেয়ে তার সাথে যে চুক্তি আছে এটার আগে পালিয়ে যান, তাহলে অবশ্যই এই কাজটা গুনাহের হয়েছে এবং বান্দার হক নষ্ট হয়েছে। ওই লোকের কাছ থেকে মাফ না পাওয়া গেলে কিয়ামতের ময়দানে এটার জন্য জবাবদিহি করা লাগতে পারে। তো এটা ভ্যারি করে অবস্থার উপরে। সাধারণত বাংলাদেশ থেকে যারা যান তারা নিজের টাকায় যান, বরং যারা